হরে কৃষ্ণ শ্রোতা বন্ধুগণ, JANA AJANA YouTube চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। বন্ধুগণ, আজকে একটি খুব ইম্পর্টেন্ট টপিক এনেছি, সেটা হলো গঙ্গা জল এত পবিত্র বলে মনে করা হয় কেন? আজকের এই এপিসোডের মধ্যে আমরা দেখেঙ্গে বা আমরা জানব ধর্মীয় কারণ, পৌরাণিক তাৎপর্য এবং বিজ্ঞানীদের গবেষণা আর মতামত। গঙ্গাজল কখনো কলুষিত হয় না, কারণটা জানা নেই ঠিক করে। হিন্দু ধর্মে গঙ্গা জলের উপকারিতা কি সেটাও আমরা জানব। গঙ্গা নদীকে একটি পবিত্র নদী এবং দেবতাদের নদী বলা হয়। তাই আজও প্রতিটি শুভ অনুষ্ঠানে গঙ্গা জল ব্যবহার করা হয়। হিন্দু ধর্মে শিশুর জন্ম থেকে মৃত্যু পর্যন্ত গঙ্গা জলের একটি উল্লেখযোগ্য ভূমিকা রয়েছে। সময়ে সময়ে গঙ্গা জলের প্রয়োজন হয়। সেই কারণেই যখনই কোনো ব্যক্তি পবিত্র গঙ্গায় ডুব দিতে হরিদ্বারে যান, তিনি অবশ্যই পবিত্র জল নিয়ে আসেন। প্রায় প্রতিটি হিন্দু বাড়িতে গঙ্গা জলের ভর্তি বোতল পাওয়া যায়। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন বহু বছর ধরে বোতলে রাখার পরেও গঙ্গা জল কখনো নষ্ট হয় না বা ভেজাল হয় না? যেখানে বোতলে কয়েকদিন বন্ধ থাকলেই সাধারণ জল নষ্ট হয়ে যায়, শ্যাওলা পড়ে যায় বা তাতে সমস্ত ব্যাকটেরিয়া পাওয়া যায়। এ বিষয়ে বিজ্ঞানীরা অনেক গবেষণা করেছেন। বিজ্ঞানীরা তাদের গবেষণার পরে প্রমাণ করেছেন যে গঙ্গার জল কখনোই নষ্ট না হওয়ার কারণ একটি ভাইরাস। আসুন জেনে নিই কেন গঙ্গার জল কখনো নষ্ট হয় না। হিমালয়ে গঙ্গোত্রী থেকে উৎপন্ন গঙ্গা ভাগীরথী দেবপ্রয়াগ অর্থাৎ হরিদ্বারে অলকনন্দার সাথে মিলিত হয়েছে। এই যাত্রায় কিছু স্বতন্ত্র লবণ এবং ভেষজ গঙ্গা জলে দ্রবীভূত হয়, যার কারণে গঙ্গার জল অনেক জলের তুলনায় বিশুদ্ধ ও ঔষধি গুণে পরিপূর্ণ হয়ে ওঠে। প্রতিটি নদীর জলের জৈবিক গঠন রয়েছে যাতে লবণগুলি দ্রবীভূত হয়, যেগুলি নির্দিষ্ট ব্যাকটেরিয়াকে বাড়তে দেয়, কিছু করে না। বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে যে গঙ্গার জলে এমন ব্যাকটেরিয়া আছে যা জীবাণুকে বাড়তে দেয় না, তাই এই জল নষ্ট হয় না।
ভারত একটি একচেটিয়া দেশ, যেখানে মানুষ গাছ এবং গাছপালাকে পূজা করে। আমরা নদী ও হ্রদেরও পূজা করি। অতএব আমরা বলতে পারি যে আমরা বাসুদেবম কুটুম্বকমের মান অনুসরণ করে ঈশ্বর এবং তার দ্বারা সৃষ্টি সমস্ত কিছুর পূজা করি। কিন্তু আমরা যদি একটু যুক্তি ও বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি নিয়ে চিন্তা করি যে কেন আমরা এই সমস্ত জিনিসের পূজা করি, উত্তর হবে কারণ এটি ছিল আমাদের পূর্বপুরুষদের শিক্ষা। বিজ্ঞান কি তা যখন কেউ জানত না, তখন আমাদের দেশে প্রাচীন ঋষিমুনি ও বুদ্ধিজীবীরা আধ্যাত্মিকতা থেকে শুরু করে বিজ্ঞান সব কিছুই জানতেন। তাই আমাদের ঋষিরা প্রাকৃতিক কিছু জিনিসকে ধর্মের সাথে যুক্ত করেছেন, যাতে মানুষ ধর্মের সাথে যুক্ত থাকার কারণে প্রাকৃতিক ঐতিহ্যের ক্ষতি না করে, এবং এই প্রাকৃতিক ঐতিহ্যের অন্তর্ভুক্ত হল গঙ্গা। গঙ্গা ভারতের প্রধান নদী। এটি গঙ্গোত্রী থেকে উৎপন্ন হয়েছে এবং এটি বঙ্গোপসাগরে মিশেছে। ইতিমধ্যে এটি হিন্দু ধর্মে বিশ্বাসের দুটি কেন্দ্র, হরিদ্বার এবং বেনারস অর্থাৎ বারাণসী। পবিত্র শহরগুলির মধ্য দিয়ে যাওয়ার সময় ভক্তদের শরীর ও মনকে পবিত্র করে চলেছে। অনেক ধর্মীয় গ্রন্থ ছাড়াও বিদেশি সাহিত্যে গঙ্গার বৈশিষ্ট্য এবং অন্যান্য জলকে অত্যন্ত সম্মান দেখানো হয়েছে। পৃথ্বীরাজ রাসো, কবির বাণী, জয়সী, সুরদাস এবং অন্যান্য কবিসহ অনেক ভারতীয় কবি সাহিত্যে গঙ্গাকে সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে। এরপর দেখব ধর্মীয় কারণ। হিন্দু ধর্মে গঙ্গাকে সমস্ত নদীর মধ্যে সবচেয়ে পবিত্র বলে মনে করা হয় এবং এটি সনাতন ধর্মেও স্বীকৃত রয়েছে। এই কারণে হিন্দুরা তাদের বাড়িতে গঙ্গা জল রাখে। এই গঙ্গার জল সব ধরনের ধর্মীয় আচার অনুষ্ঠানে ব্যবহৃত হয়। শ্রাবণ মাসে গঙ্গা থেকে কানওয়ারদের আনা গঙ্গা জল দিয়ে ভগবানের শিবের পুজো করা হয়, যা অত্যন্ত ফলদায়ক। হিন্দুরা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত গঙ্গা জল ব্যবহার করে। কোনো ব্যক্তির স্বাভাবিক মৃত্যু হলে তার মুখে গঙ্গা জল ঢেলে দেওয়া হয়। ধার্মিক বিশ্বাস অনুসারে এটি সমস্ত পাপ ও মন্দ চিন্তাকে ধ্বংস করে এবং শরীর ও মনকে সম্পূর্ণ পবিত্র করে দেয়। এরপর দেখব পৌরাণিক তাৎপর্য কী। হিন্দু ধর্মে পুরাণেও গঙ্গাকে পবিত্র ও ঐশ্বরিক বলা হয়েছে। সনাতন ধর্মের প্রায় সব পুরাণেই গঙ্গার উল্লেখ আছে। বিশ্বাস অনুসারে গঙ্গা ভগবান শিবের মাথায় বসেছিলেন। একবার ভগীরথ নামে এক রাজা তপস্যা করে ভগবান শিবকে খুশি করেছিলেন এবং গঙ্গাকে পৃথিবীতে প্রেরণের জন্য অনুগ্রহ করেছিলেন। এরপরে গঙ্গা তার পবিত্র স্রোত সহ এই পৃথিবীতে অবতরণ করেছিলেন। এরপর দেখব বৈজ্ঞানিক গবেষণা। বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে যে বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকেও গঙ্গা জল অন্য সব নদীর জলের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। যে কোনো পাত্রে গঙ্গা জল রাখুন না কেন, কোনো দিন এটা কখনোই নষ্ট হয় না। অর্থাৎ এতে কোনো শ্যাওলা পাওয়া যাবে না এবং জীবাণুও পাওয়া যাবে না। গবেষণা অনুসারে অন্যান্য নদীর তুলনায় গঙ্গার বালিতে তামা, ক্রোমিয়াম এবং মাইক্রোস্কোপিক পরিমাণে তেজস্ক্রিয় থোরিয়াম রয়েছে। এই উপাদানগুলি জীবাণু মেরে ফেলতে পারে। এই উপাদানগুলি গঙ্গার জল দ্বারা পাথর ঘষা দ্বারা উৎপাদিত হয়। গবেষণায় আরও বলা হয়েছে যে গঙ্গার জল কালিফাজ নামে একটি উপকারী ব্যাকটেরিয়া পাওয়া যায়। এটি সমস্ত ক্ষতিকারক জীবাণু ধ্বংস করে জল পরিষ্কার করে। এর পাশাপাশি লখনৌর ন্যাশনাল ব্যাকটেরিয়ালক্যাল ইনস্টিটিউট তার গবেষণা থেকে নির্ধারণ করেছে যে গঙ্গার জল বিষাক্ত ইকোলাই ব্যাকটেরিয়াকে মেরে ফেলতে পারে। এই অলৌকিক বৈশিষ্ট্যগুলি গঙ্গার জলের পাদদেশে বা পৃষ্ঠে রয়েছে। বিজ্ঞানীরা যখন গঙ্গা জলের সাথে ক্ষতিকারক রোগ সৃষ্টিকারী জীবাণু মেশালেন, তখন তারা দেখতে পেলেন যে গঙ্গার জলের প্রভাবে সমস্ত জীবাণু মারা পড়েছে। এর দ্বারা যে বিজ্ঞানীদের মতামত সেটা জেনে নিন। ইংল্যান্ড, ফ্রান্স, আমেরিকা এবং জার্মানির অনেক বিজ্ঞানী গঙ্গা জল পরীক্ষা করেছিলেন এবং এটি অনন্য খুঁজে পেয়েছেন। বিখ্যাত ইংরেজ চিকিৎসক সি লেনসন গঙ্গার জল নিয়ে গবেষণা করতে গিয়ে লিখেছেন, এই জলে কোনো জীবাণু নেই। পরবর্তীকালে মহর্ষি চরকের উদ্ধৃতি দিয়ে তিনি লিখেছেন যে গঙ্গা জল সত্যই পাথ্য, অর্থাৎ পানীয়, যেটা পান করার যোগ্য।
বৈজ্ঞানিক পরীক্ষায় এই সিদ্ধান্তে এসেছে যে গঙ্গা জল দিয়ে স্নান করলে কলেরা, প্লেগ, ম্যালেরিয়া এবং যক্ষ্মা রোগের জীবাণু ধ্বংস হয়। একবার এটি নিশ্চিত করার জন্য ডক্টর হ্যাকিন্স ব্রিটিশ সরকারের পক্ষ থেকে গঙ্গার জলের কারণে সৃষ্টি রোগগুলির পরীক্ষা করতে এসেছিলেন। সে চেষ্টা করার জন্য গঙ্গার জলে কলেরার জীবাণু রেখেছিল। কলেরার জীবাণু মাত্র 6 ঘন্টার মধ্যেই মারা যায় এবং সেই জীবাণুগুলি যখন সাধারণ জলের মধ্যে রাখা হয় তখন দেখা যায় তারা জীবিত আছে এবং বহুগুণে বেড়ে উঠেছে। এমনিতেই দেখা গেল যে গঙ্গা জল বিভিন্ন রোগ নিরাময় করে। রাশিয়ান বিজ্ঞানীরা 1950 সালে হরিদ্বার এবং কাশীতে স্নানের পর বলেছিলেন যে তারা স্নান করার পরেই জানতে পেরেছিলেন যে কেন ভারতীয়রা গঙ্গাকে একটি পবিত্র নদী হিসাবে মনে করে এবং দেবতা হিসাবে পূজা করে, দেবী হিসাবে পূজা করে। আইআইটি রুড়কির পরিবেশ বিজ্ঞানীদের অবসরপ্রাপ্ত অধ্যাপক দেবেন্দ্র স্বরূপ ভার্গব বলেছেন যে গঙ্গা জলের বায়ুমণ্ডল থেকে অক্সিজেন শোষণ করার একটি বিস্ময়কর ক্ষমতা রয়েছে এবং এটির সাথে অন্যান্য নদীর তুলনায় গঙ্গার 15 থেকে 20% বেশি ময়লা ধ্বংস করতে পারে। আর এই সব কারণে গঙ্গা জলকে পবিত্র বলে মনে করা হয়। তাহলে বন্ধুগণ, আজকের এই এপিসোড আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্টস করে অবশ্যই জানাবেন। কমেন্টস বক্সে জয় মা গঙ্গে, জয় মা গঙ্গে, জয় মা গঙ্গে লিখে মা গঙ্গার আশীর্বাদ প্রাপ্ত করুন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।